প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শারমিন আক্তার। শারমিন আক্তারের বাবা নেই, মা আছে, ছোট একটা ভাই আছে। তো শারমিন আক্তারের মা বাসা বাড়িতে কাজ করে সংসার চালায়। তো শারমিন আক্তার পড়াশোনা করেছিল 4 পর্যন্ত, তারপর আর পড়াশোনা করা হয়নি। তো বর্তমানে শারমিন আক্তার ঘরেই থাকে। তো তার মা তাকে একটা কাজের ব্যবস্থা করে দিবে বলেছিল। তো শারমিন আক্তার কখনো চায় না মার মতো বাসা বাড়িতে কাজ করতে। তো শারমিন আক্তার চায় যদি এর মধ্যে যদি শারমিন আক্তারের বিয়ে হয়ে যায়, যদি ভালো একটা মানুষ পায়, তাহলে বিয়ে শাদী করে ঘর সংসারই করবে। কারণ শারমিন আক্তারের বাইরে কাজ ভালো লাগে না, শারমিন আক্তারের ঘরে থাকতে ভালো লাগে। তো শারমিন আক্তার গরিব হলেও তার খুব ম্যাচুরিটি আছে, কারণ শারমিন আক্তার চাচ্ছে যে বাসা বাড়িতে বা অন্য জায়গায় কাজের চেয়ে স্বামীর ঘরে থাকা অনেক ভালো। তো এই জন্য শারমিন আক্তার বর্তমানে ইউটিউবে এসেছেন। যদি একটা ভালো মানুষ পায়, সে যেমনই হোক বিয়ে শাদী করবে, তার ইনকাম কম হোক সমস্যা নেই। যেহেতু শারমিন আক্তার একটা কাজ শিখবে, যদি কাজ শেখা হয়ে যায় তাহলে স্বামী স্ত্রী দুজনে মিলেই ইনকাম করে সংসারটা চালাতে পারবে। শারমিন আক্তারের ব্যক্তিগত কোনো পছন্দ নেই, যে তাকে ভালোবেসে আপন করে নিতে পারবে শারমিন আক্তার তাকে বিয়ে শাদী করবে। তো দর্শক, এ ছিল শারমিনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের।